নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা লক্ষ্মীর ভান্ডার ব্যাপারে। তো বন্ধুরা, এই লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু ফেরত দিতে হবে, সেই ব্যাপারেই একটি নতুন খবর সামনে এসেছে। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে এবং কি জানা যাচ্ছে। বলা হয়েছে পশ্চিমবঙ্গের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব টাকা ফেরত দিতে হবে। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে। বলা হয়েছে আরজিকর ঘটনার মাঝেই রাজ্যের মহিলাদের জন্য বড় খবর। বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে এক হাজার এবং বারোশো টাকা করে ভাতা পাচ্ছেন। তবে এবার অনেক মহিলাকেই সেই প্রকল্পের তালিকা থেকে বাদ দিতে চলেছে সরকার। শুধু তাই নয়, এতদিন পর্যন্ত যত টাকা তারা পেয়েছেন সেই সব ফেরত দেওয়ার কথাও জানানো হয়েছে। কি করবেন এবার রাজ্যের গরিব দুঃখী মা বোনেরা? সরকারের এই সিদ্ধান্তের পেছনেই বা কী কারণ? অনিচ্ছুকেরা লক্ষ্মী ভান্ডারের টাকা ফেরত দিক, একথা বলেছে কুণাল ঘোষ। দেখুন, এই ব্যাপারে বলা হয়েছে, রাজ্যের আরজিকর মেডিকেল কলেজে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে নারী নিরাপত্তার অভাব নিয়ে সরব হয়ে উঠেছে জনমত। আরজিকরের ঘটনা সামনে আসার পর থেকে রাজ্যের বিভিন্ন ক্লাব ও সংগঠন সরকারের নারী কল্যাণমূলক প্রকল্পগুলির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে। অভিযোগ উঠেছে যে আরজিকরের ঘটনায় সরকারের নিরাপত্তা ব্যবস্থা এবং সুবিচার নিশ্চিত করার অক্ষমতা প্রকাশ পেয়েছে। নির্যাতিতার মা সম্প্রতি বলেছেন, যারা কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নেন তারা তা নেওয়ার আগে তাদের ঘরের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধর্ষণের মতো অপরাধ দমনের জন্য কঠোর আইন আনতে চিঠি লিখেছেন। কিন্তু রাজ্যের মানুষ এই ঘটনার জন্য বারবার তৃণমূল সরকারকেই দায়ী করছেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়েও। বিরোধীরা সরকারের প্রকল্পের তীব্র সমালোচনা করতে শুরু করেছে। এই প্রেক্ষাপটে গতকাল তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। তার দাবি, লক্ষ্মীর ভান্ডার এবং অন্যান্য সরকারি প্রকল্পে যারা থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার ব্যবস্থা রাখা উচিত। কুণালের এই মন্তব্য রাজ্য সরকারের বিরুদ্ধে চলমান বিরোধের মধ্যেই এসেছে। সমাজ মাধ্যমে পোস্ট করা একটি বার্তায় তিনি বলেন, যারা লক্ষ্মীর ভান্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য প্রকল্পে থাকতে চান না তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। দুয়ারে সরকার শিবিরে ফেরত কাউন্টার থাকুক। এছাড়া কুণাল ঘোষ রাজ্যের মেডিকেল কলেজের মহিলা চিকিৎসক ধর্ষণ ও হত্যার ঘটনায় রাজ্য সরকারের সমালোচনা করেছেন। তার মতে এই ঘটনায় সরকারের ভূমিকা সন্দেহজনক এবং এটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কুণাল ঘোষ আরও জানান, আমরাও আরজি করে দোষী বা দোষীদের ফাঁসি চাই, কুরাজনীতি নয়। তিনি সমাজ মাধ্যমে বিরোধীদের উদ্দেশ্যে বলেন, ফেসবুকে বিকৃত বিপ্লবী না সেজে ফেরত ফর্ম ফিল আপ করুন। বিজেপি তৃণমূলের অবস্থানকে স্বাগত জানিয়েছেন এবং রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূলের রাজনীতি মানুষকে পণ্য বানানোর রাজনীতি। মহিলাদের ভোট আর আবেগ কিনতেই এই প্রকল্প সরকার চালু করেছিল। তবে অনেক রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন তৃণমূল সরকারের এই অবস্থান রাজনৈতিক প্রতিশোধের ইঙ্গিত দেয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা lakshmi bhandar ব্যাপারে। তো এই lakshmi bhandar এর টাকা ফেরত দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।